হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিকে এবার পরীক্ষা দেবে 2025-26 কিংবা অন্য কোনো বছর, তাদের জন্য মাধ্যমিকের ইতিহাসে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে স্বাধীনতার পরবর্তীকালে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল, এই নিয়ে কিন্তু আজকের এই আলোচনার বিষয়টি। ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটি অবশ্যই দেখবে এবং তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে নোটস নেবে, পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। জেনে নেবো ডিটেলসে যে ভাষার ভিত্তিতে স্বাধীনতার পরবর্তীকালে কি করে রাজ্য পুনর্গঠন হয়েছে, এই নিয়ে আজকের এই আলোচনা। দেখো, প্রথমত বিষয়টা ভালো করে বুঝবে যে স্বাধীনতার পূর্বে ব্রিটিশ সরকার নিজেদের রাজনৈতিক ও প্রশাসনিক সুবিধার জন্য ভারতের প্রদেশগুলিকে বিভিন্ন ভাগে কিন্তু বিভক্ত করেছিল বা ভাগ করেছিল। হ্যাঁ, এই ভাগগুলি করার সময় ভাষা কিংবা সাংস্কৃতিক ঐক্যের কথা কিন্তু ভাবা হয়নি। তাই অধিকাংশ দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির পর কিন্তু রাজ্যগুলির সীমানা উপজাতি ভিত্তিক না ভাষাভিত্তিক হবে, এই নিয়ে কিন্তু গভীর বিতর্কের সৃষ্টি হয়। অর্থাৎ যখন স্বাধীনতা ভারত পেল, স্বাধীনতার প্রাককালে, স্বাধীনতার আগে যে ভারতের প্রত্যেকটা রাজ্য কি হবে, ভাষার ভিত্তিতে পুনর্গঠন করা হবে নাকি জাতিগত ভিত্তিতে পুনর্গঠন করা হবে, এই নিয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। এবার এর ফলস্বরূপ 1948 খ্রিস্টাব্দে স্বাধীনতার পরবর্তীকালে দার কমিশন গঠন করা হয়েছিল এবং এই দার কমিশনের নেতৃত্বে কি হয়েছিল সেটা একটু জেনে নেব। পরীক্ষায় প্রশ্ন আসে দার কমিশন সম্পর্কে 2 নম্বরের। ভারতের স্বাধীনতা লাভের পর 1948 খ্রিস্টাব্দে বিচারপতি এস কে দার এর নেতৃত্বে দার কমিশন কিন্তু গঠিত হয়েছিল। তাহলে এস কে দার কে ছিল? একজন বিচারপতি ছিল, তার নেতৃত্বে একটা দার কমিশন গঠন করা হলো। এবার কেন এটা গঠন করা হলো? এই কমিশন গঠনের কারণগুলি ছিল মূলত এক বলছে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের যৌক্তিকতা বিচার করা, এটা এক নম্বর পয়েন্ট। মানে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন করা হবে কি হবে না, এই নিয়ে একটা যুক্তি তর্কের সৃষ্টি হয়েছিল। দেন বলছে ভারতের জাতীয় ঐক্য অক্ষুণ্ণ রাখা এবং সুষ্ঠু প্রাদেশিক শাসন ব্যবস্থা বজায় রাখা। এই কমিশন তার প্রতিবেদনে জাতীয় সংহতির কথা চিন্তা করে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবির জন্য তীব্র বিরোধিতাও কিন্তু করেছিল। নেক্সট আমরা দেখে নেব নেক্সট পয়েন্ট কি রয়েছে। নেক্সট পয়েন্ট রয়েছে JVP committee. JVP committee, J দিয়ে ভি দিয়ে আর পি দিয়ে কি রয়েছে আমরা একটু জেনে নেব। দেখো কি বলছে, দার কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে ভারতের বিভিন্ন প্রান্তে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবিতে কিন্তু আন্দোলন শুরু হলো। বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, বিভিন্ন প্রদেশগুলোতে ভাষাভিত্তিক মানে ভাষাকে কেন্দ্র করে যেন একটা রাজ্য পুনর্গঠন করা যায়, সেই জন্য একটা আন্দোলন শুরু হয়েছিল। তো বলছে দক্ষিণ ভারতে এই আন্দোলন তীব্র হয়ে ওঠে। এই আন্দোলন প্রশমিত করার উদ্দেশ্যে জাতীয় কংগ্রেস 1948 খ্রিস্টাব্দের শেষের দিকে জওহরলাল নেহরু, এই যে জে মানে জওহরলাল নেহরু, ভি মানে বল্লভভাই প্যাটেল, আর হচ্ছে পি মানে পট্টভি সীতারামাইয়া। এই তিনজন মিলে কি করেছিল? জেভিপি কমিটি গঠন করেছিল। পরিস্থিতি বিবেচনা করে এই কমিটিও ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের বিপক্ষে কিন্তু মত দেয়। তো এই পরিপ্রেক্ষিতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবিতে আন্দোলন আরও কিন্তু জোরদার হয়ে উঠেছিল। তাহলে এই ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন হবে এই নিয়ে কিন্তু আরও বেশি জোরদার আন্দোলন কিন্তু শুরু হয়েছিল। এবার আসলো অন্ধ্র আন্দোলন, মানে অন্ধ্র বলতে এখানে অন্ধ্রপ্রদেশে আন্দোলন শুরু হলো। 1952 সালের 19শে অক্টোবর জনপ্রিয় স্বাধীনতা সংগ্রামী তেলুগু নেতা পত্তি শ্রীরামালু কিন্তু মাদ্রাজের 11টি তেলুগু ভাষী জেলা নিয়ে পৃথক অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে আমরণ অনশন শুরু করেছিল এবং 58 দিন তিনি কিন্তু অনশন করার পর তার মৃত্যু হয়েছিল এবং তার মৃত্যুতে সারা অন্ধ্রপ্রদেশ জুড়ে কিন্তু 3 দিন ধরে চরম বিশৃঙ্খলা চলেছিল। এর ফলে সরকার বাধ্য হয়ে, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিসভা মাদ্রাজের প্রদেশের জন্য তেলেগু ভাষীদের নিয়ে 1953 খ্রিস্টাব্দে কিন্তু কি করেছিল, অন্ধ্রপ্রদেশ নামে একটি পৃথক রাজ্য কিন্তু গঠনের দাবি করেছিল। এর ফলে ভাষাভিত্তিক যে রাজ্য গঠন হয়েছিল, সবার প্রথম যদি বলে কোন রাজ্য ভাষার ভিত্তিতে তৈরি হয়েছিল, তাহলে অন্ধ্রপ্রদেশ কিন্তু তোমরা ইজিলি ভাবে বলতে পারো। এর ফলে অন্যান্য প্রদেশেও কিন্তু ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবি আরো জোরালো বা জোরদার হয়েছিল। তাহলে সবার প্রথমে হয়েছিল অন্ধ্রপ্রদেশ রাজ্যকে কেন্দ্র করে ভাষাভিত্তিক একটা আন্দোলন এবং পরবর্তীকালে এই আন্দোলনটা কিন্তু আরো বেশি জোরদার হয়েছিল। আচ্ছা, তো নেক্সট হচ্ছে রাজ্য পুনর্গঠন কমিশন। রাজ্য পুনর্গঠন কমিশনও কিন্তু তৈরি হলো। কিভাবে বলছে, স্বাধীন ভারতের অঙ্গরাজ্যগুলির সীমানা নির্ধারণের জন্য সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ছিল ফজল আলী, তার সভাপতিত্বে 1953 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হলো। রাজ্য পুনর্গঠন কমিশনের কাজ হবে যে সমস্ত যে স্বাধীনতার পরে যে রাজ্যগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলোকে একত্রিত করে একটা আওতায় নিয়ে আসা। তো রাজ্য পুনর্গঠন আইন পাশ করা হলো। রাজ্য পুনর্গঠন কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে 1956 খ্রিস্টাব্দে ভারতীয় আইনসভায় রাজ্য পুনর্গঠন আইন কিন্তু পাশ হয়। এই আইন অনুসারে 1956 খ্রিস্টাব্দের 1 নভেম্বর ভারত সরকার কিন্তু ভাষার ভিত্তিতে 14টি রাজ্য এবং প্রশাসনিক সুবিধার জন্য 6টি কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু গঠনের দাবি করে বা গঠন করে। এইভাবে ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের প্রক্রিয়া শুরু হয়েছিল। পরিশেষে বলা যায় যে স্বাধীনতা পরবর্তী পর্বে ভাষাভিত্তিক রাজ্য গঠন ভারতের কিন্তু জাতীয় সংহতির পক্ষে ক্ষতিকারক মনে হলেও এর সুদূর প্রসারী ফলাফল ছিল খুবই গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন্স নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তোমরা যারা বিভিন্ন ছাত্রছাত্রীরা মাধ্যমিকে পড়াশোনা করছো বিভিন্ন স্কুলগুলোতে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে তোমরা আরো ভিডিওগুলো আমাদের পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.